আবার চলে আসলাম আপনাদের মাঝে। চলো চলো জয়েন হয়ে যান, কে কে আছেন সবাই জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান, চলো চলো জয়েন হয়ে যান। যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছেন সবাই কমেন্ট করেন, সবাই চলো চলো কমেন্ট করবেন, সবার কমেন্টে রিপ্লাই দেব। সবাই চলো চলো যুক্ত হয়ে যান, কমেন্ট করেন। কারা কারা আমার ভিডিওগুলো পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। সবাই চলো চলো যুক্ত হয়ে যান। যারা আমার ভিডিও পছন্দ করেন সবাই কমেন্ট করবেন, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। যারা লাইভটি এই মুহূর্তে আমার দেখতেছেন সবাই যুক্ত হয়ে যান, আপনাদের সাথে আড্ডা হবে, শুধু কমেন্ট হবে, শুধু কমেন্ট, আজকে শুধু কমেন্ট হবে, ঠিক আছে? যারা যারা আছেন সবাই কমেন্ট করবেন, সবাইকে আজকে টপ ফ্যান বানাবো, সবাই কমেন্ট করবেন সবাই। আজকে শুধু কমেন্ট হবে, কমেন্ট, আর কিছু না, শুধু কমেন্ট হবে আজকে, শুধু কমেন্ট, আজকে শুধু কমেন্ট হবে, ঠিক আছে? সবার কমেন্টে রিপ্লাই দেবো, শুধু কমেন্ট হবে আজকে, আর কিছু না। যারা আমার ভিডিও পছন্দ করেন, আমার বন্ধু আছেন, আমাকে ভালো লাগে, আমাকে পছন্দ করেন, সবাই কমেন্ট করবেন। আজকে শুধু কমেন্ট হবে, ঠিক আছে? আজকে জাস্ট শুধু কমেন্ট, কমেন্টে কথা হবে। যারা যারা ভিডিওগুলো দেখতেছেন আমার, সবাই কমেন্ট করবেন, শুধু কমেন্ট হবে আজকে, ঠিক আছে? সবার কমেন্ট দেখতে চাই, যারা যারা আছেন সবার কমেন্ট দেখতে চাই আজকে। শুধু কমেন্ট করবেন আজকে, শুধু কমেন্ট, লাইক আর কমেন্ট, আর কিছু না। সবাই কমেন্ট করবেন আর লাইক করবেন, ঠিক আছে? আজকে শুধু কমেন্ট হবে, এরপর কথা। আজকে শুধু কমেন্ট হবে, যে ফার্স্ট কমেন্ট করবে টপ ফ্যানের মুকুটটা পাবে। সবাইকে আমি আজকে টপ ফ্যানের মুকুট দেব। আজকে টপিকই হচ্ছে শুধু কমেন্ট, শুধু কমেন্ট। আজকের টপিক শুধু কমেন্ট। তো যারা যারা আছেন শুধু কমেন্ট করবেন, ঠিক আছে? শুধু কমেন্ট হবে আজকে। তো যারা দেখতেছেন ভিডিওটা কমেন্ট করেন, লাইভটা যে যারা যারা দেখতেছেন সবাই কমেন্ট করবেন। আজকে শুধু কমেন্ট হবে, ঠিক আছে? দেখি কোন বন্ধু আজকে ফার্স্ট কমেন্ট করে। আজকে যে ফার্স্ট কমেন্ট করবে তার জন্য একটা স্পেশাল কিছু আছে। আজকে শুধু কমেন্টই হবে, কমেন্টের পরে কথা, ঠিক আছে? তো দেখি আজকে কে কমেন্ট করে ফার্স্ট। চার মিনিট প্লাস হয়ে গেছে লাইভ, দেখি কে কমেন্ট করে, আমার কোন বন্ধু আজকে কমেন্ট করে সেটা দেখি ফার্স্ট। কে কে কমেন্ট করে আজকে ফার্স্ট দেখি। আজকে শুধু কমেন্ট হবে, কমেন্টের কথা পরে যত কথা বলা হবে, ঠিক আছে? তো আজকে শুধু কমেন্ট হবে, টপিকই হচ্ছে আজকে শুধু কমেন্ট। আগে একটা লাইক দিয়ে তারপরে কমেন্ট করবেন। আজকে শুধু কমেন্ট হবে, কমেন্ট করেন কে কে আছেন লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন, ঠিক আছে? লাইভে আসা যদি চলে যান কমেন্ট না করে, এটা কিরকম বলেন? নাজিফা আপনি যদি থাকেন কমেন্ট করেন। নাজিফা আমার একজন বন্ধু, কমেন্ট করেন। নাজিফা যদি থাইকা থাকেন তাহলে আপনি কমেন্ট করেন, ঠিক আছে? আজকে শুধু কমেন্ট হবে, আজকে শুধু কমেন্ট। দেখি কে ফার্স্ট টাইম কমেন্ট করে, তার নামটা জোরে সোরে ঘোষণা করা হবে, ঠিক আছে? তো যারা আছেন কমেন্ট করেন, যে ফার্স্ট টাইম কমেন্ট করবে তার নামটা কিন্তু আজকে জোরে সোরে বলা হবে, ঠিক আছে? তো নাজিফা আমার একজন বন্ধু, আপনি যদি থেকে থাকেন তাহলে কমেন্ট করেন।
নাজিফ আমার একজন বন্ধু, যে আপনি থেকে থাকেন তাহলে কমেন্ট করেন, ঠিক আছে? তো যারা যারা আছেন সবাই কমেন্ট করেন, আজকে কমেন্টের পরে কথা হবে, আড্ডা হবে, গল্প হবে, সব হবে। তো লাইক দিয়ে কমেন্ট করেন। আজকে টপিক হচ্ছে কমেন্ট, শুধু কমেন্ট। কমেন্টের পরে যত সব কথা সব হবে। যারা আমার ভিডিও পছন্দ করেন সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? যারা ভিডিও পছন্দ করেন না তারা তো করবেন না, যারা পছন্দ করেন সবাই কমেন্ট করবেন। সবার কমেন্টে রিপ্লাই দেবো আজকে। তো কে কে আছেন সবাই কমেন্ট করে জানাবেন, কে কোত্থেকে আছেন, লাইভটা দেখতেছেন। তো নাজিফ আমার একজন বন্ধু, আপনি যদি থাইকা থাকেন তাহলে কমেন্ট করেন, ঠিক আছে? আবার চলে আসছি আপনাদের মাঝে, কমেন্ট করে জানাবেন। দেখি ফার্স্ট টাইম কে কমেন্ট করে, এটাই দেখার বিষয়, কে ফার্স্ট টাইম কমেন্ট করে এটাই দেখার বিষয় আজকে। কে বেশি ভালোবাসে আমায় সেটা আজকে দেখার বিষয়। তো কে কে ফার্স্ট লাইভ দেখতেছেন আমার সেটা একটু জানাবেন। তো চালু চালু করে কমেন্ট করেন কে কে আছেন, ঠিক আছে? আজকে শুধু কমেন্ট হবে, যে ফার্স্ট কমেন্ট করবে, ঠিক আছে, তাকে টপ ফ্যানের মুকুটটা দিয়ে দেব। আমাকে যারা পছন্দ করেন সবাই কমেন্ট করবেন। আজকে শুধু কমেন্ট, এরপর কথা, সব আড্ডা গল্প সব হবে। তো ফার্স্ট টাইম দেখি কে আমাকে বেশি ভালোবাসে, ফার্স্ট টাইম কে কমেন্ট করে দেখি, সেটা দেখার জন্য আজকে আসলে লাইভে আবারও চলে আসা, দেখি কে ফার্স্ট কমেন্ট করে, ঠিক আছে? যে কমেন্ট করবে তাকে টপ ফ্যানের একটা মুকুট পরিয়ে দেওয়া হবে, ঠিক আছে? দেখি কে কে কমেন্ট করে, ফার্স্ট টাইম কে কমেন্ট করে দেখি। নাজিফা আপনি যে থাইকা থাকেন তাহলে কমেন্ট করেন, কমেন্টের পরে সব আড্ডা হবে। তো দেখি কে কে কমেন্ট করে দেখি, কে ফার্স্ট কমেন্ট করবে দেখি কে বেশি ভালোবাসে।
মাসুদ কইতাছে অনেক দিন দেখি না।
হ্যাঁ, <laughs> দেখি কে ভালোবাসে ফার্স্ট টাইম কমেন্ট করে দেখি।